সব দেবদেবীর পুজোয় তুলসী পাতা অবশ্যই লাগে, কিন্তু গণেশ পুজোয় তুলসী পাতার ব্যবহার করা হয় না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কেন গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না? কেন এই ব্যতিক্রম? গণেশ ও তুলসীর অভিশপ্ত সম্পর্কের এই বিস্ময়কর কাহিনীর কথা কি জানেন? দেখুন, হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর পুজোয় তুলসী পাতার ব্যবহার এক অতি পরিচিত ও পবিত্র প্রথা। তুলসী গাছকে দেবী লক্ষ্মীর প্রতিরূপ হিসেবে বিবেচনা করা হয় এবং প্রায় সব ধরনের পুজোয় এর উপস্থিতি পূর্ণতা এনে দেয়। কিন্তু আশ্চর্যজনকভাবে গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার একেবারেই বর্জনীয়। এর পেছনে রয়েছে এক আকর্ষণীয় পৌরাণিক কাহিনী, যা প্রাচীন হিন্দু পুরাণে উল্লেখ করা হয়েছে এবং সেই কাহিনী অনুসারেই গড়ে উঠেছে এই অনুশাসন। প্রাচীনকালে tulsi নামক এক ব্রাহ্মণ কন্যা ছিলেন, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তিনি গভীর তপস্যায় ব্রতী ছিলেন এবং জীবনের সমস্ত উদ্দেশ্যকেই ভগবান বিষ্ণুর সেবায় উৎসর্গ করেছিলেন। একদিন তিনি গঙ্গার তীরে তপস্যা করছিলেন। সে সময় তিনি হঠাৎই দেখতে পান গণেশকে, যিনি তখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। গণেশের অবয়ব, মাধুর্য ও গাম্ভীর্যে tulsi আকৃষ্ট হয়ে পড়েন। তার হৃদয়ে এক বিশেষ আকর্ষণ জন্ম নেয়, যা ক্রমে এক গভীর আকাঙ্ক্ষায় পরিণত হয়। এই আকর্ষণের বশবর্তী হয়ে tulsi দেবী গণেশকে বিবাহের প্রস্তাব দেন। তবে গণেশ ছিলেন তপস্যার পথে নিবেদিত। তিনি বিবাহ বা পারিবারিক জীবনের প্রতি আগ্রহী ছিলেন না। তার লক্ষ্য ছিল আত্মিক সাধনার মধ্য দিয়ে পূর্ণতা অর্জন। তাই তিনি বিনীতভাবে তুলসীর প্রস্তাব প্রত্যাখ্যান করেন। গণেশের এই প্রত্যাখ্যান তুলসীর অহংকারে আঘাত হানে। তিনি অপমান বোধ করেন এবং ক্রুদ্ধ হয়ে গণেশকে অভিশাপ দেন যে তার বিবাহ কখনোই শান্তিময় হবে না এবং তিনি বৈবাহিক জীবনে সুখ লাভ করতে পারবেন না। তুলসীর এই অভিশাপে পীড়িত হয়েও গণেশও পাল্টা অভিশাপ দেন। তিনি বলেন, তুলসীকে একজন অসুরের সঙ্গে বিবাহ করতে হবে। এই অভিশাপের ফলেও একসময় তুলসীর বিবাহ হয় দানব রাজা শঙ্খচূড়ের সঙ্গে। যদিও পরে তার ভক্তি এবং নিষ্ঠার কারণে ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ করেন এবং তিনি বিষ্ণুর স্ত্রী রূপে স্বীকৃতি পান। এই ঘটনাই পরবর্তীকালে tulsi বিবাহ নামে হিন্দু ধর্মে প্রচলিত রীতির সূচনা করে, যেখানে tulsi গাছের সঙ্গে শালগ্রাম শিলার বিয়ে দেওয়া হয়, যা বিষ্ণুর প্রতীক। এই পুরো ঘটনার স্মৃতির প্রতীক হিসেবে গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহারে নিষিদ্ধ করা হয়েছে। গণেশের প্রতি তুলসীর অভিশাপ এবং তার প্রেক্ষিতে গণেশের পাল্টা অভিশাপ, এই দুইয়ের মিশ্রণে হিন্দু সমাজে এমন বিশ্বাস গড়ে ওঠে যে গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার করলে পুজো বিফল হতে পারে, এমনকি তা অমঙ্গলও ডেকে আনতে পারে। এই বিশ্বাস হাজার বছর ধরে চলে আসছে এবং হিন্দু আচার অনুষ্ঠানে তা আজও পালন করা হয়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ ব্যতিক্রমও লক্ষ্য করা যায়। দক্ষিণ ভারতে কিছু অঞ্চলে গণেশ চতুর্থীর সময় রীতিনীতিতে ভিন্নতা দেখা যায়, যদিও তুলসী পাতা সেখানে ব্যবহৃত হয় না। গণেশ পুজোয় দূর্বাঘাসের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। দূর্বাঘাস গণেশের প্রিয় বলে মনে করা হয় এবং এটি দীর্ঘায়ু, সমৃদ্ধি ও মঙ্গল কামনার প্রতীক হিসেবে গণ্য হয়। অনেক পুরাণে বলা হয়েছে গণেশ তুষ্ট হন দূর্বাঘাসে এবং তিনি তার ভক্তদের ওপর কৃপা বর্ষণ করেন। গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার না করার এই প্রথা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষাও দেয়। ধর্মীয় আচারে প্রতিটি উপকরণের একটি নির্দিষ্ট তাৎপর্য থাকে, যার পেছনে পৌরাণিক ও নৈতিক দৃষ্টিকোণ থেকে বিশেষ তাৎপর্য লুকিয়ে থাকে। বাহ্যিক উপাচার যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, তার অন্তর্নিহিত ভাব এবং শ্রদ্ধাবোধই পুজোর প্রকৃত উদ্দেশ্যকে অর্থবহ করে।